এলইডি মিরর আছে, আপনার ভিতরে কেবিনেট আছে, 40% গ্যাস সেভিং হয়, এটা সম্পূর্ণ গ্যারান্টেড।
সেন্সর প্লাস টাচ,
জি, আপনি সরে যাবেন লাইট নিভে যাবে, আপনি আসবেন লাইট জ্বলবে। কি বিশাল একটা বাস্কেট থাকবে, একটা লিকুইড থাকবে, ছুরি কেচের অপশন থাকবে। এটা 32 ইঞ্চি ভাইয়া।
32 ইঞ্চি।
জি, সম্পূর্ণ।
এটা কালার আছে কয়টা?
এটারও চারটা কালার, ডাবল বল স্মার্ট সিংক, সম্পূর্ণ ন্যানো করা, যেটা হলো স্ক্র্যাচ পড়বে না, নষ্ট হবে না।
গোল্ডেন কালার, এগুলো থাকবে তো?
জি, এটি কালার গ্যারান্টি 10 ইয়ার। এটা 18,500 টাকা ভাই।
এটা কত ইঞ্চি?
আপনার এটা 40 ইঞ্চি।
সর্বনিম্ন আপনারা কত টাকা দিচ্ছেন?
আমরা 12,000 টাকা সর্বনিম্ন করে দিয়েছি।
12,000 টাকাও ক্যাবিনেট বেসিং আছে।
জি জি, ফিটিংসের গ্যারান্টি 20 ইয়ার্স, কালারের গ্যারান্টি 10 ইয়ার্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ন্যাশনাল ট্রেড সেন্টারে, আর আমাদের সঙ্গে আছে রেজাউল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন মিজান ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। রাজকীয় কেবিনেট বেসিং,
জি, রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটি কেবিনেট বেসিং নিয়ে এসেছি দেশি এবং প্রবাসী ভাইদের জন্য একদম।
বাহ। এ পাশে যেটা দেখতেছিলাম এটা তো বড় সাইজ, 32।
হ্যাঁ, এটা 32 ইঞ্চি। যেমন আপনি, হ্যাঁ, উপরে আপনার এলইডি মিরর আছে, আপনার ভিতরে কেবিনেট আছে, এবার যে ছেড়ে দিলে চলে যাবে। সম্পূর্ণ দুই ডয়ার এক পাল্লা সিস্টেম ভাইয়া।
বাহ। আর এ পাশেটা কি টাচ?
একটা আছে আপনার হোয়াইটের ভিতরে একদম রাজকীয় কাজ করা, মিররে এলইডি আছে, sensor plus touch.
Sensor plus টাচ।
জি, আপনি সরে যাবেন লাইট নিভে যাবে, আপনি আসবেন লাইট জ্বলবে।
কয়টা কালার আছে?
এটার ভিতর চারটা কালার ভাইয়া।
চারটা কালারে।
জি ভাই, এটা আরো গর্জিয়াস, যেটা না বললে এটা ক্রিস্টাল মিরর দেওয়া সামনে, এখানে আপনার মিক্সার সহ, কিন্তু এটা আপনার দুই সাইডে কেবিনেট বক্স পেয়ে যাবেন, মাঝে এলইডি লাইট হবে, মিররটা মাঝে।
পাশেরটা তো আরো সুন্দর ভাই।
অনেকে একটু চায় গর্জিয়াস টাইপের, তাদের জন্য ব্ল্যাকের ভিতর দেখেন একদম সিলভারটা খুবই আনকমন ভাই।
এটা কালার কয়টা হয়?
এটা চারটা কালার হয় ভাইয়া, এটারও চারটা কালার হয়।
এইটারও চারটা কালার। আর পাশেই হচ্ছে লাল পরি।
এটা আছে লাল, যে বাবুদের বাচ্চাদের জন্য, মেয়ে বাবু যারা ছেলে বাবু তাদের জন্য একটা বেসিং দিল ডাইনিংয়ে, দেখতে সুন্দর হয়ে গেল।
কত ইঞ্চি?
এটা 32 ইঞ্চি ভাইয়া।
32 ইঞ্চি।
জি, সম্পূর্ণ।
এটা কালার আছে কয়টা?
এটারও চারটা কালার আছে ভাইয়া।
এইটারও চারটা কালার।
জি জি, এটারও চারটা কালার আছে ভাইয়া।
পাশে যেটা দেখতেছিলাম এই, বাহ।
প্রত্যেকটা মাল দেখান একটু দেশি প্রবাসী।
এরপরে একটু বিগ সাইজ দেখতেছিলাম।
একটা হলো বিগ সাইজ গেরের ভিতর হোয়াইট ব্ল্যাক এবং গোল্ড কম্বিনেশন করা, দেখেন কি বিগ সাইজ। অনেকে আবার অনেকে একটু ছোট সাইজের ভিতর চাইলে, যেমন এখানে কেবিনেট আছে, প্রসাধনী সামগ্রী রাখলো, এখানে কিছু রাখতে পারলো। এটা হলো ছোট যাদের বাসা তাদের জন্য, যে তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য এই যে এইসব প্রোডাক্টই আছে, হিউজ কালেকশন আছে, 18 22 18 22।
অনেকেই চায় যে ভাই ভাড়াটিয়া বাসার জন্য আমরা কেবিনেট বেসিং নিব।
এই যে একটা মাল আছে আপনার সম্পূর্ণ ন্যানো করা, যেটা হলো স্ক্র্যাচ পড়বে না, নষ্ট হবে না। এটা 18,500 টাকা ভাইয়া, 500 টাকা।
18,500।
এই মালটা আমরা 12,000 টাকা সর্বনিম্ন করে দিয়েছি।
আচ্ছা, সর্বনিম্ন আপনারা কত টাকা দিচ্ছেন? 12,000 টাকাও ক্যাবিনেট বেসিং আছে।
জি জি, যে এই যে এই মালটা, এটার আপনার 7টা কালার আছে, আমরা প্রত্যেকটা যে 7টা কালার আছে 12,000 টাকা।
কোনটা? এইটারও আবার 7টা কালার, মানে 12,000 টাকায় কেবিনেট বেসিং, সম্পূর্ণ নতুন,
জি, সবচেয়ে নতুন আনকমন, একদম সবচেয়ে আনকমন নতুন মাল। আমরা কোনো সেকেন্ড হ্যান্ড মাল বিক্রি করি না ভাইয়া। সিঙ্কের হিউজ কালেকশন এই দেখান।
বিদেশি সব।
হ্যাঁ, অনেকে আছে যে প্রবাসী দেশি বাইরে এই সিংটা দেখেন খুবই আনকমন, এটা কিন্তু রেয়ার। সবাই স্মার্ট সিং 30 বাই 18 30 কিনে, কিন্তু ওই যে ডিজিটালের কারণে অনেক সময় বাজেটে হয় না। তাদের জন্য এই সিংটা দেখেন কি বিশাল, একটা বাস্কেট থাকবে, একটা লিকুইড থাকবে, ছুরি কেচের অপশন থাকবে, প্লেট রাখার থাকবে, শুধু কলটা আলাদা কিনে নেবে।
এটারও আবার এটা কোনো কালার আছে?
জি, এটারই ব্ল্যাক কালার আছে, এই দেখেন, শুধু কল, জি শুধু কলটা আলাদা কিনে নেবে, বাকি সব দেখেন 18 বাই 32।
এইটারও আবার ব্ল্যাক কালার।
ভিতরে স্পেসটা দেখেন, থালা বাসন মাছ মাংস যেভাবে ইচ্ছা করে সেভাবে ব্যবহার করতে পারবে। লিকুইড টপ সহ একদম নাইট গার্ড সব কিছু, ছুরি কেচের অপশন সহ, শুধু কলটা কিনে নিতে হবে যারা ডিজিটাল সিং পছন্দ না করেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে দেখতেছিলাম আধুনিক যে চুলাগুলো আছে, গ্যাস সেভিং,
যে আমাদের গ্যাস এটা হ্যাঁ 40% গ্যাস সেভিং হয়, এটা সম্পূর্ণ গ্যারানাইটের। হিউজ কালেকশন আছে আপনার, এটা কয়েকটা মডেল আছে দেখেন, প্রত্যেকটা মডেল আলাদা আলাদা ডিজাইন, এবং কিচেন উড থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আছে, সকল আইটেম আছে এখানে।
মানে কিচেনের সকল আইটেমই পাবে,
দেখেন আপনি মিক্সার ডে এবং বাথরুম, জি যে কালার যেরকম চায়।
বাথরুম ফিটিংস এর। আর এই পাশে দেখতেছিলাম আধুনিক সিংক।
জি সিং, এটা হলো সম্পূর্ণ আনকমন ভাইয়া, ডাবল বল স্মার্ট সিং, যেটা হলো ন্যাশনাল ট্রেড সেন্টার একমাত্র নিয়ে এসেছে ঈদুল আজহার উপলক্ষে ডাবল বল স্মার্ট সিং, যেটা হলো আপনি মার্কেটে যেমন এটা আপনি অ্যাভেলেবেল পেয়ে গেছেন সিঙ্গেল বল স্মার্ট, কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ ডাবল বল স্মার্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাবল বল, এ পাশে একটা, এ পাশে একটা, দুটা বল, আর ওইটা হচ্ছে সিঙ্গেল না?
জি এটার সাথে জি হ্যাঁ একটা দুটা বাস্কেট, একটা বাস্কেট থাকবে, একটা চকবোর্ড থাকবে সাথে। চকবোর্ডটা দেখছেন অনেক হেভি ভাইয়া, কাঠের না, দেখছেন? ওকে,
আচ্ছা আচ্ছা, এগুলোর কালার টেকসই হবে তো?
এটা কালার গ্যারান্টি আছে, একদম লং টাইম ইউজ করবে, কিছু হবে না। সারা বাংলাদেশ আমরা জি অনেকে চায় যে মহাশলে ওই যে শাওয়ার মিক্সার ম্যাচিং পায় না, আপনি ব্ল্যাক নিলে ব্ল্যাকের কালার আছে, রোজ গোল্ড আছে, ম্যাট আছে, গোল্ডেন আছে, যেরকম চান।
বা এই পাশে আমরা বাথরুম ফিটিংস এর যে আইটেমগুলো দেখতেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই গোল্ডেন কালার এগুলো থাকবে তো?
জি এটি colour guarantee, 10 years colour guarantee, এটি কিছু জি এটি কোনো কিছু হবে না।
10 বছরের গ্যারান্টি দিচ্ছেন,
আপনার বিল্ডিং যতদিন আছে ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ততদিন থাকবে। আমরা ন্যাশনাল ট্রেড সেন্টার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, বাংলাচুরা সমস্ত দায়বদ্ধতা আমাদের।
মানে বাথরুম ফিটিংস এর সকল আইটেম আপনাদের কাছে আছে।
জি সকল আইটেম আপনি দেখান, দেশ এবং দেশের বাইরে যারা আছে তাদেরকে দেখান, হিউজ কালেকশন।
আচ্ছা, আপনাদের এখান থেকে যদি কেউ হচ্ছে কমোড, বেসিং বা সিংক নিতে চায়, বা হচ্ছে শাওয়ার প্যানেল বা শাওয়ার মিক্সার, সেক্ষেত্রে জেলা শহরে যারা আছে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
জি আমরা একদম বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে পাটুরি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাঙ্গাচোরা সমস্ত দায়বরতা আমাদের।
বা তার মানে কি এখানে পাথর বেসিং দেখতেছিলাম, এগুলা যদি জেলা শহরে পাঠাবেন, যাওয়ার সময় ভেঙে গেলে এটা দায় আপনার।
জি পাথর বেসিং এর হিউজ কালেকশন আছে, যে সম্পূর্ণ দায়বরতা আমাদের।
কিছু পাথর বেসিং, এগুলার খুবই একটা কালেকশন আছে প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ অনেকে দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে, অনেকে সামনে ঈদুল আজহা আসতেছে, ভালো সে একটা বেসিং ডাইনিং এ লাগাইতে চায়, তাদের জন্য দেখেন প্রবাসী একটা মাল আছে খুবই আনকমন। মিজান ভাই দেখেন প্রবাসী দেশি ভাইদেরকে খুবই আনকমন।
এটা কত ইঞ্চি?
আপনার এটা 40 ইঞ্চি ভাইয়া।
40 ইঞ্চি।
জি
মানে এগুলা তো মনে হচ্ছে সত্যি সত্যি একটা পাথর বসানো একদম,
হ্যাঁ 100% পাথরের একদম আপনার ব্র্যান্ডের নাম লেখা আছে। অনেকে মার্কেটে ওই যে বলে কপি, সেটা ব্র্যান্ডের নাম লেখা থাকে না, লোকাল হয়। আর আমাদেরটা সম্পূর্ণ ইম্পোর্টেড, চায় না ভাইয়া। সব ধরনের কমোড আছে, টর্নেডো জেট ফ্লাগ আপনি দেখান দেশে এবং বিদেশে।
মানে খুব অল্প পানিতে ফ্ল্যাশ হবে।
হ্যাঁ 1 লিটার পানি থাকলেও ফ্ল্যাশ হয়। যেমন আমাদের প্রত্যেকটা কমোড আপনার ফিটিংসের গ্যারান্টি 20 ইয়ার্স, কালারের গ্যারান্টি 10 ইয়ার্স। আপনি দেখেন দেশি এবং প্রবাসী
এই পণ্যগুলা জেলা শহরে চলে যাবে, ভাঙাচোরা সকল ড্রাইভার,
সমস্ত দায়বদ্ধতা আমাদের হাতে পায়া বাকি টাকা আপনি দিবে আমাদের। অনেকে ফুল টাকা আপনি অ্যাডভান্স করতে হবে না, আমাদেরকে ফুল টাকা পেমেন্ট করতে হয় না। ন্যাশনাল ট্রেড সেন্টার আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট বাসায় বুঝে শুনে বাকি টাকা দেবেন।
একদম হোম ডেলিভারি।
একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি আপনারা এখানে সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
হ্যাঁ করেন। আমাদের ঠিকানা হলো ঢাকা যমুনা ফিউচার পার্কের অপর সাইডে ক 33 প্রগতি সরণি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা যাই তাকে রিসিভ করে নিয়ে আসবে, বা মালের সম্বন্ধে কোনো ধারণা থাকলে তাও নিতে পারবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।